বর্ডার গার্ড বাংলাদেশ বাংলাদেশ বিজিবিতে একশত পাঁচতম ব্যাচে নতুন করে সিপাহী অর্থাৎ সৈনিক জিডি পুরুষ ও মহিলা ভর্তি বিজ্ঞপ্তি অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে, যেখানে আপনারা বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবিতে নতুন করে সবাই অ্যাপ্লাই করতে পারবেন। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা এবং এখানে কি কি প্রয়োজনীয় কাগজপত্র থেকে শুরু করে কোন কোন বিষয়ে আপনাকে জানতে হবে বা কবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তার সকল বিস্তারিত তথ্য আজকের এই ভিডিও থেকে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে এবং সবার আগে। দেখতে পাচ্ছেন এটি হলো বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এর অফিসিয়াল ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে আসলে আপনি মূলত সার্কুলারটি অবশ্যই দেখে নিতে পারবেন এবং দেখতে পাচ্ছেন এখানে নোটিশ বোর্ড রয়েছে। এই যে নোটিশ বোর্ড, এই নোটিশ বোর্ডে আসলেই কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত সার্কুলারটি অর্থাৎ একশত পাঁচতম ব্যাচের সার্কুলারটি পেয়ে যাবেন। যখন প্রকাশিত হবে তখন এখান থেকে আপনি পিডিএফ ফাইল নিয়ে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। চলুন এখানে কতটি শূন্যপদ আছে এবং কবে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তার এ টু জেড তথ্য আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সীমান্তের অতন্দ্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি নতুন নিয়োগ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য এখানে পর্যায়ক্রমে উল্লেখ করে দেওয়া রয়েছে। আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো এটি কিন্তু একশত চারতম ব্যাচের নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এখনও নতুন করে সার্কুলার আসেনি, তবে খুব তাড়াতাড়ি বিজিবিতে নতুন সার্কুলার আসছে। চলুন দেখে নেওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে বেতন স্কেল, বয়স সীমা সেটি অবশ্যই আঠারো বছর থেকে শুরু করে তেইশ বছরের মধ্যে থাকতে হবে এবং এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট এবং এইচএসসি সমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। পুরুষ মহিলা উভয়ের জন্য একই শর্ত প্রযোজ্য। বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশত টাকা, আঠারো থেকে তেইশ পর্যন্ত বয়স থাকলে আবেদন করতে পারবেন। এবং শারীরিক যোগ্যতা, উচ্চতা এবং এখানে ওজন, বুকের মাপ, দৃষ্টিশক্তি সকল বিষয় রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা পুরুষ এবং মহিলাদের জন্য পর্যায়ক্রমে আলাদা আলাদা উল্লেখ করে দেওয়া আছে। চলুন দেখে নেওয়া যাক। পুরুষের জন্য পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলাদের জন্য পাঁচ ফুট দুই ইঞ্চি উচ্চতার প্রয়োজন পড়বে এবং ওজন উনপঞ্চাশ কেজি পুরুষের জন্য, মহিলাদের জন্য সাতচল্লিশ কেজি। দেখতে পাচ্ছেন আপনারা এখানে বুকের মাপ বত্রিশ এবং চৌত্রিশ ইঞ্চি। দেখতে পাচ্ছেন এখানে আঠাশ এবং তিরিশ ইঞ্চি মহিলাদের জন্য, দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত, তালাকপ্রাপ্ত হলে আবেদন করতে পারবেন না। যোগ্যতা পরীক্ষা, রেজিস্ট্রেশন, আবেদন ফি, শিক্ষাগত যোগ্যতা, ব্যক্তিগত তথ্য প্রদান, ছবি আপলোড থেকে শুরু করে সকল বিস্তারিত তথ্য এখানে উল্লেখ করা আছে। তো বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি প্রকাশিত হতে যাচ্ছে, অর্থাৎ দু হাজার পঁচিশের শেষের দিকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি চলে আসবে। সার্কুলার সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং এখানে কি কি প্রয়োজনীয় কাগজপত্রের প্রয়োজন পড়বে সেটি উল্লেখ করে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই এখান থেকে দেখে নেবেন। ধন্যবাদ। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।